আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আমার বড়াই গাছ। দেখুন কত সুন্দর গাছে বড়াই ধরেছে। এই বড়াই গাছটি আমি দেখুন একটি ছোট্ট একটি বালতিতে গাছটি আমি রোপণ করেছি। গাছটিতে আমি তেমন কোনো যত্ন নেইনি। গাছের চারাটি আমি কিনে এনেছিলাম 100 টাকা নার্সারি থেকে। চারাটি কিনে আনার পর এরকম একটি বালতিতে আমি সারের মাটিতে শুধু গাছটি রোপণ করেছিলাম। কিছুদিন পর আমি ইউরিয়া সার, ডিএসপি সার প্রয়োগ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার গাছটিতে অনেক বড়াই ধরেছে। আপনারা চাইলে এরকম একটি বালতিতে বড়াই চাষ করতে পারেন, এটি খুবই সহজ।